আজাদ কাশ্মির প্রকৃতির লীলাভূমি, স্বপ্নের মতো সুন্দর এক জায়গা, যেখানে মেঘেরা পাহাড়ের কোলে ঘুমায়, নদীগুলো পাহাড়ি পথ ধরে গান গায় আর প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য ঢেলে দিয়েছে। আজাদ কাশ্মির প্রকৃতির এক অপরূপ সৃষ্টি। চলুন আজ আমরা আপনাদের নিয়ে যাব এই স্বর্গীয় ভূখণ্ডে। আজাদ কাশ্মির পাকিস্তানের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। এর চিরসবুজ পাহাড়, বরফে ঢাকা শৃঙ্গ, হ্রদ ও নদী প্রকৃতিপ্রেমীদের জন্য এক স্বর্গরাজ্য। স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্য ও অতিথিপরায়ণ মানুষ আপনাকে মুগ্ধ করবে। আজাদ কাশ্মীরের সবচেয়ে বিখ্যাত স্থানগুলোর একটি হল নীলম ভ্যালি। এখানে ক্রিস্টাল স্বচ্ছ নীলম নদী ও ঘন বন আপনাকে প্রকৃতির এক অন্য রূপ দেখাবে। পাইর চানাসি অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য এক অসাধারণ ট্রেকিং স্পট। রাট্টিগালি লেক বরফে ঢাকা পাহাড়ের কোলে এক স্বপ্নের হ্রদ। মুজাফফরাবাদ কাশ্মীরের প্রাণকেন্দ্র, যেখানে ঐতিহাসিক দুর্গ ও স্থানীয় বাজার আপনাদের মন কেড়ে নেবে। আজাদ কাশ্মির ভ্রমণের জন্য সড়ক ও বিমানপথ রয়েছে। ইসলামাবাদ থেকে মুজাফফরাবাদ পৌঁছাতে প্রায় 3 থেকে 4 ঘন্টা সময় লাগে। স্থানীয় গেস্ট হাউস ও বিলাসবহুল রিসোর্টে থাকার সুবিধা পাওয়া যায়। গ্রীষ্মে সবুজে মোড়া পাহাড় আর শীতে বরফে ঢাকা উপত্যকা কাশ্মীরকে স্বর্গ বানায়। এপ্রিল থেকে অক্টোবর ভ্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত।
কাশ্মির ভ্রমণের স্থানীয় গাইড রাখা বুদ্ধিমানের কাজ। পর্যাপ্ত গরম পোশাক, ওষুধ ও প্রয়োজনীয় জিনিসপত্র সঙ্গে রাখুন। প্রাকৃতিক পরিবেশ রক্ষা করা আমাদের সকলের দায়িত্ব। আজাদ কাশ্মির একবার দেখলে মনে গেঁথে যাবে আজীবনের জন্য। স্বপ্নের মতো এই জায়গায় ঘুরতে চাইলে এখনই পরিকল্পনা শুরু করুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে এমন সুন্দর জায়গার গল্প জানতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করুন। কাশ্মীরের ভ্রমণ নিয়ে আপনার অভিজ্ঞতা জানাতে ভুলবেন না। আরও চমকপ্রদ ভ্রমণ ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।